এক দেশে এক রাজা ছিল। এই রাজা দীর্ঘ ষোলো বছর দেশ শাসন করছে, তার খুব হেডামা ছিল। তো একদিন রাজ দরবারে মিটিং করতেছে, মিটিং করার সময় একটা সাধারণ লোক জনগণ উপস্থিত আছিল। তো জনগণ রাজা মশাই দুপুরে ভাত খাইছে, মানে সবজি দা ভাত খাইছে, দাঁতের সাথে একটু শাক ভাজা বেজা রয়েছে। এটা দেখার পর লোকটা একটু সহজ সরল আছিল। তো লোকটা বলছে, রাজা মশাই দুপুরে ভাত খাইছেন, দাঁতের সাথে একটু শাক ভাজা সবজি বেজা রয়েছে। এটা শোনার পর তার লালিত পালিত কর্মকর্তা কর্মচারী, তোর এত বড় সাহস, রাজা দুপুরে শাক ভাজাদা ভাত খায় আর বাল ভাজাদা ভাত খায়, সেটা তোর কর কিরে? এই কথা বলে আছে রাজা সে তুচ্ছ তাচ্ছিল্য করছে, ধরে না ভিতরে একেবারে সান্দা দিছে। এই রাজার কাছে নাকি একটা ওহিয়া ছিল যে তারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তারা দেশ শাসন করব। ওহিটা জাল ওহি মনে হয়। তো সারা সেই রাজা তো যাই হোক, রাজা তো একদিন অধপতন হয়ে গেছে, চলে গেছে। অথচ এই রাজার লালিত পালিত কর্মকর্তা কর্মচারী, আমরা কোথাও চাকরির আবেদন করলে পরে বায়োডাটা সিভি লেখি, আমার ধর্ম কি ইসলাম, যে যে ধর্ম হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, তার ধর্মের জায়গায় লেখে সে খ্রিস্টান হোক, ইয়াহুদি হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, এটা লেখে। কিন্তু এই ষোলো বছরের রাজা, হেডামালা রাজা, তার সিভিতে লেখা হয়েছে তার কোনো ধর্ম নেই, সে নাস্তিক। আর নাস্তিক বলতে কি বোঝায়? নাস্তিক বলতে বুঝি যে আল্লাহকে মানে না। যে মুসলমান সেও আল্লাহকে মানে, যে হিন্দু সেও ভগবানকে মানে, যে খ্রিস্টান সেও গডকে মানে। হ্যাঁ, আল্লাহ, গড, ঈশ্বর একজন আছেন। কিন্তু এই হেডামালা রাজা তার সিবির কাছে লেখা হয়েছে সে নাস্তিক। তার একটা বেটা আছে, বেটা তার ধর্মের জায়গায় তার পেজই রাখে নাই। তার পেজ রাখে নাই মানে সে হয়তো খ্রিস্টান হোক বা ইয়াহুদি হোক, নাসারা হোক, তার ওখানে ধর্মের জায়গা তার একটা পেজ থাকবে না, কিন্তু তার ধর্মের জায়গা কোনো পেজ রাখা হয়নি। এই হেডামালা রাজার একটা মেয়ে আছে, মেয়েটার ধর্মের জায়গায় লেখা হয়েছে ইসলাম। এই যে জিনিস বুঝে আসে না যে হেডামালা রাজার ধর্মের জায়গায় সে লেখা হয়েছে নাস্তিক, তার বেটার জায়গায় লেখা হয়েছে কোনো পেজ রাখে নাই, বিটির জায়গায় লেখছে ইসলাম ধর্ম। রাজা যখন দেশ চালাইতো মনে করতো আমি তো সব। রাজার লালিত পালিত কর্মকর্তা কর্মচারী আজকে তাকে এই উপাধিটা দিছে। কেউ যদি রাজার বিরুদ্ধে কোনো কথা বলছে মানুষ আগে তাৎক্ষণিক ধরে নিয়ে এসে, সে সত্তর হাত মাটির নিচে থাক আর সাত আসমান উপরে থাক, তাকে ধরে নিয়ে এসে ভিতরে হান্দা দিছে। সামনে একটু ভোটাভুটি আসলে পরে সবসময় তসবি না ঘুরতো, তারপরে হিজাব মাথায় দেওয়া ঘুরতো, বলতো আমি ভোরবেলা ঘুম থেকে উঠে সেরে আগে জায়নামাজ খুঁজি, আগে জায়নামাজ ফজর নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, তারপর দেশের কাম কাজ সব করি। হেডামালা রাজার যে পোষা মানুষগুলা, কর্মকর্তা কর্মচারীগুলা, তাকে নাস্তিক বলে উল্লেখ করলো।